নমস্কার বন্ধুরা, আমি সুমি, আপনারা দেখছেন সুমি রান্নাঘর। আজকে আবার একটা নতুন রেসিপির সাথে চলে এলাম, কাবলি চানার রেসিপি। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। তার আগে যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক দিয়ে দেবেন। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আমি প্রথমে কিছুটা কাবলি ছোলা নিয়ে নিয়েছি। এই কাবলি ছোলা কিন্তু আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। আমি কাবলি ছোলাটাকে সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখন কাবলি ছোলাটাকে আমি রেডি করে নেব। দিয়ে দেবো কর্নফ্লেভার, আমি 5 চামচ কর্নফ্লেভার দিয়ে দেবো। দিয়ে দেবো 1 চামচ জিরের গুঁড়ো, দিয়ে দেবো 1 চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, দেবো 1 চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেবো 2 চামচ নুন। আমি ছোট চামচে 2 চামচ নুন দিয়ে দিলাম। সব কিছুকে একসঙ্গে সুন্দর করে মাখিয়ে নেব। যদি জল প্রয়োজন হয় সামান্য একটু একটু জল অ্যাড করব। সুন্দর করে কর্নফ্লাওয়ারের সাথে ছোলাগুলো মাখিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার কাবলি ছোলাটা কিন্তু সুন্দরভাবে মেশানো হয়ে গেছে। হাত দিয়ে একটু সমস্যা হচ্ছিলো বলে আমি একটা চামচের সাহায্যে সুন্দর করে মাখিয়ে নিয়েছি কর্নফ্লাওয়ারটাকে। চলুন তাহলে রান্নার দিকে চলে যাই। আমি একটা কড়া বসিয়ে নিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দেবো। তেলটা কিন্তু একটু বেশি করে দিতে হবে। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি কাবলি ছোলাটাকে দিয়ে দেবো। এভাবেই কিন্তু আমি কাবলি ছোলা কিছু কিছু দিয়ে ভেজে নেব। ছোলাটাকে দিয়ে একটা খুন্তির সাহায্যে এভাবেই পিছনটা দিয়ে আমি এভাবেই ছোলাটাকে একটু নেড়ে দেব। এতে কিন্তু ছোলাগুলো একসঙ্গে একে অপরের গায়ে লেগে যাবে না। ছোলাটাকে আমি ভেজে নেব। দেখুন বন্ধুরা, এভাবেই কিন্তু আমি ছোলাটাকে ভেজে নেব। খুব বেশি ভাজবো না, হালকা করে ভেজে নেব। এটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে, তুলে নেব। দেখুন বন্ধুরা, বাকি ছোলাটাকেও কিন্তু একইভাবেই ভেজে নেব আমি। বাকি ছোলাটাও কিন্তু ভাজা হয়ে গেছে, তুলে নেব। আমার ছোলাটা ভাজা হয়ে গেছে, এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দেবো। তেলটাকে কিন্তু আমি সামান্য একটু কমিয়ে রেখেছি। পেঁয়াজটা একটু বেশি করে কেটে নিয়েছি, আমি পেঁয়াজটাকে দিয়ে দেবো। পেঁয়াজটাকে আমি নরম করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা কিন্তু আমার হালকা একটু নরম হয়ে এসেছে। পেঁয়াজটা কিন্তু খুব কড়া করে ভাজার কোনো দরকার নেই। এখন আমি বাকি মশলাটাকে অ্যাড করব। দিয়ে দেবো 1 চামচ রসুন বাটা, দিয়ে দেবো 1 চামচ আদা বাটা। আদা রসুনের কাঁচা গন্ধটা যতক্ষণ না যাচ্ছে রান্না করে নেব। আদা রসুনের কাঁচা গন্ধটি চলে গেছে, এখন আমি বাকি গুঁড়ো মশলাটা অ্যাড করব। দিয়ে দেবো হলুদ গুঁড়ো 1.5 চা চামচ, দিয়ে দেবো জিরের গুঁড়ো 2 চা চামচ, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো 2 চা চামচ। ঝালটা আপনারা যতটা পছন্দ করেন সে অনুযায়ী অ্যাড করবেন। দিয়ে দেবো স্বাদ মতো নুন। যেহেতু আমরা ছোলায় নুন দিয়েছি, নুনটা একটু কম দেব। আমি 2 চা চামচ নুন দিলাম। দেবো ধনে গুঁড়ো হাফ চা চামচ। সব মশলাটাকে একসঙ্গে কষিয়ে রান্না করে নেব। দেব সামান্য একটু টমেটো সস। আমি বড় চামচে 2 চামচের মতো টমেটো সস দিলাম। সসটাকে দিয়েও আমি একটু রান্না করে নেব। মশলাটা কিন্তু সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন আমি জল অ্যাড করব। দিয়ে দেব জল। জলটাকে দিয়ে আমি কিছুক্ষণ রান্না করে নেবো, যতক্ষণ ঝোলটা না ফুটে উঠছে। দেখুন বন্ধুরা, ঝোলটা কিন্তু ফুটে গেছে। এখন আমি ছোলাটাকে দিয়ে দেব। ছোলাটাকে আমি দিয়ে দিয়েছি। এখন আমি তরকারিটাকে কিছুক্ষণ রান্না করে নেব। দেখুন বন্ধুরা, আমার তরকারিটা কিন্তু হয়ে গেছে। আমি সামান্য আরও একটু জল, গরম জল অ্যাড করেছিলাম, ঝোলটা টেনে এসেছিলো তাই। এখন কিন্তু আমার তরকারিটা হয়ে গেছে। এখন তরকারিটাকে আমি নামিয়ে নেব। নামানোর আগে দিয়ে দেবো 1 চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়ে একটু নেড়ে দেবো। দিয়ে আমি তরকারিটাকে নামিয়ে নেব। তরকারিটাকে এখন নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার কাবলি চানার তরকারিটা কিন্তু হয়ে গেছে। আপনারা এইভাবেই রেসিপিটা ট্রাই করবেন, কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক দিয়ে দেবেন। আর এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।